জাতীয়তাবাদের ইতিহাসে সর্বাগ্রে উচ্চারিত শব্দমন্ত্রই হল বন্দেমাতরম্। ভাবলে অবাক লাগে, যে মন্ত্রমালা কণ্ঠে নিয়ে হাজার হাজার নরনারী দেশমাতৃকার শৃঙ্খল মোচনে আত্মবলিদান দিয়েছিল একদিন, সেই মন্ত্রের সূতিকাগৃহই বা জন্মভূমিই হল আমাদের এই ঐতিহ্যবাহী ঐতিহাসিক চুঁচুড়া শহরের পশ্চিম পাড়স্থিত এই বন্দেমাতরম্ ভবন। কথায় আছে, গঙ্গার পশ্চিম কূল বারাণসী সমতুল, অর্থাৎ বারাণসী আমাদের হিন্দু জাতিদিগের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য পবিত্র ক্ষেত্র হিসাবে বিবেচিত হয়ে আসছে। ঠিক সেই রকমভাবেই আমাদের এই পশ্চিম তট, অর্থাৎ গঙ্গার যে পশ্চিম ভাগ, এই পশ্চিম ক্ষেত্রটা ততটাই ঠিক পবিত্র ক্ষেত্র। এখান থেকেই উদ্ঘাটিত হয়েছিল জাতীয়তাবাদের মূল মন্ত্র বন্দেমাতরম্। আজকে জোড়াঘাটে যে বাড়িটি রয়েছে তার ঐতিহাসিক গুরুত্ব ভারতভূমিতে এক অনন্য। এখানেই ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এখানেই সুরারোপিত করেছিলেন, এখানেই বন্দেমাতরম্ রচনার সুর সংযোগ ঘটিয়েছিলেন, যা আপামর ভারতবাসীকে উদ্বেলিত করেছিল, জাগ্রত করেছিল স্বাধীনতা লাভের জন্যে। সেই কারণেই আমরা সত্যিই গর্বিত, আমরা এখানকার বাসিন্দা। জোড়াঘাটে এই বাড়িটাতেই দীর্ঘকাল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বসবাস করেছেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যখন হুগলির ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে হয়ে আসেন, তখন তিনি প্রথম দিকে কাছারি বাড়িতে, অর্থাৎ হুগলি কাছারি বাড়িতে তার পৈতৃক আবাস নৈহাটির কাঁঠালপাড়া থেকে এই গঙ্গাবক্ষে নৌকা সহযোগে এসে এখানকার কার্যনির্বাহ করতেন। পরবর্তীকালে তার পিতা যাদবচন্দ্র চট্টোপাধ্যায়ের সাথে এক বৈষয়িক ব্যাপারে মতান্তর ঘটে বঙ্কিমচন্দ্রের। এই মতান্তরের ফলেই বঙ্কিমচন্দ্র তার স্ত্রী এবং কন্যাদিগকে নিয়ে চলে আসেন আমাদের এই চুঁচুড়া শহরে এবং এখানে এসে তিনি তৎকালীন যুগে মহান সাহিত্য সাধক মহাজ্ঞানী ভূদেব মুখোপাধ্যায়ের সন্নিধানে বসবাস করার জন্যে তিনি এখানে জোড়াঘাটের কাশেম মল্লিক নামক এক ব্যাপারীর কাছ থেকে তিনি বাড়িটি ভাড়া হিসেবে নেন এবং সেখানেই তিনি দীর্ঘকাল বসবাস করেন।
চুঁচুড়ার জোড়াঘাট স্থিত এই বাসভবনে বঙ্কিমবাবু তার হুগলির কর্মজীবনে দীর্ঘ 5 বছর অতিবাহিত করেন, অর্থাৎ 1877 খ্রিস্টাব্দের প্রথম থেকে 1881 খ্রিস্টাব্দ পর্যন্ত। 1876 সালে তিনি বদলি হয়ে হুগলিতে আসেন। পূর্বেই বলা হয়েছে যে প্রথম দিকে নৈহাটি কাঁঠালপাড়া থেকে নৌকা সহযোগে গঙ্গা পারাপার হয়ে কর্মস্থলে আসতেন। তারপর বিশেষ কারণে, অর্থাৎ পিতা যাদবচন্দ্রের সাথে মতান্তর হলে 1877 সালের গোড়ায় সপরিবারে চলে আসেন এই বাড়িতে। হুগলিতে সরকারি কার্যে নিযুক্ত থেকে তিনি এই বাড়িতে বসেই রচনা করেন কৃষ্ণকান্তের উইল, আনন্দমঠের মতন বহু রচনা। এই আনন্দমঠ উপন্যাসেই সংযোজিত হয় বা প্রকাশিত হয় বন্দেমাতরম্ মন্ত্র।
বন্দেমাতরম্।
জাতীয় মন্ত্র বন্দে মাতরমের উৎসভূমি বা জন্মক্ষেত্রই হল পবিত্র এই ভবনটি। শুধুমাত্র এই একটি কারণের জন্যেই এই ভবনকে জাতীয় ভবনের মর্যাদা দেওয়া উচিত। কিন্তু বর্তমানকালে আজ অনেকের কাছেই এই ভবনের গুরুত্ব, এই ভবনের ঐতিহাসিক প্রেক্ষাপট অজানা। এটা আমাদের কাছে দুর্ভাগ্য। বর্তমানকালে হুগলি চুঁচুড়া শহরে সংশ্লিষ্ট দপ্তরের বহু অধিকর্তা আছে, এখানের এমপি, এমএলএ তথা এখানকার এসডিও, ডিএম, প্রশাসনিক মহলে বহু কর্মকর্তারা আছে, তারা কিন্তু এ ব্যাপারে সম্পূর্ণ উদাসীন। সেই কারণেই অনেকে দূর দূরান্ত থেকে অনেক আশার আলো নিয়ে এই ভবন পরিদর্শনে আসলেও এখানে এসে নিরাশ হয়ে তাদের ফিরে যেতে হয়। কারণ এই ভবনে তৎকালীন যুগে, অর্থাৎ কিনা ইতিহাসকে চাক্ষুষ করার কোনো প্রদর্শনী বা সেরকম কোনো উপকরণ নেই এই ভবনের মধ্যে। এই ভবন যখন নবপর্যায়ে সুসজ্জিত করা হলো এবং নবপর্যায়ে উদ্বোধন করা হলো, তখন বলা হয়েছিল যে এই ভবনে একটি স্থায়ী প্রদর্শনীশালা হবে, এখানে স্বাধীনতাকালীন বিভিন্ন জিনিস তুলে ধরা হবে। অথচ এই ভবনটি আজকে ফাঁকা ঘর হয়ে পড়ে রয়েছে। এখানে শুধু দেয়ালের মধ্যে কতগুলো চিত্র ছাড়া আর কিছুই নেই। তাই অনেক মানুষ অনেক কিছু জানার আগ্রহে এই ভবনে আসেন, কিন্তু তারা নিরাশ হয়ে চলে যায়। এটা আমাদের সমগ্র চুঁচুড়াবাসীর লজ্জার বিষয় এবং ভারতবাসীর কাছেও লজ্জার ব্যাপার, কারণ এই ভবনে আজ কিছুই দেখার মতন নেই। তাই আমরা স্থানীয় প্রশাসন এবং যে সকল পদাধিকারী রয়েছে তাদেরকে আবেদন জানাবো যে এই ভবনকে যাতে সুসজ্জিত করে এই ভবনের গুরুত্বকে রক্ষা করা হয়, কারণ এইটা আমাদের জাতীয় ঐতিহ্য। এই ঐতিহ্যকে রক্ষা করা আমাদের ঐকান্তিক কর্তব্য বলেই মনে হয়।
বন্দেমাতরম্।